কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আসছি মেট্রো রাস্তার পথে, দেখতেই পাচ্ছেন পরিবেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের যে ভিউটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের পাশের একটা গ্রাম।
আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের পাশের গ্রাম হলেও এই গ্রামটা আমার কাছে এতটাই সুন্দর লেগেছে যা কল্পনার বাহিরে। গ্রামের মেট্রো রাস্তা, চারপাশে বাড়িঘর সব মিলিয়ে আমাকে এতটাই আকর্ষণ করিয়েছে যা আপনাদের না দেখালে বিশ্বাস করবেন না।
গ্রামের এমন মেট্রো রাস্তার পাশে বাড়িঘর থাকলে কতই না মজা লাগে। গরমের তীব্র আবহাওয়ার কারণে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, গ্রামের এমন সুশীতল বাতাস উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সুশীল সমাজে বসবাস করতে হবে।
যা মন এবং দিলকে ঠান্ডা।
গ্রামের পরিবেশটা অন্যরকম। যাই হোক, আমিও মিস করি নাই, সকাল সকাল বের হয়েছি। তীব্র রোদ এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার কারণে একটু হালকা জ্যাকেট পরে বের হয়েছিলাম, তো রোদের তীব্রতা আমাকে প্রচণ্ড রকম ঘামাচ্ছিল। তবুও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লেগেছিল আজকের এই পরিবেশটা আমার কাছে। বিশেষ করে এই গ্রামের চারপাশে কোনো মানুষকে দেখতে পেলাম না, তবে আমি মেঠো রাস্তায় একা একা হেঁটে যাচ্ছি আর মনের আনন্দে উপভোগ করছিলাম সব কিছু।
গ্রামের এমন পরিবেশে পাকপাখালি এবং গাছে গাছে নতুন ফুলের আগমনে সৌরভ ছড়াচ্ছে চারপাশে।
চারিদিকে আমের বাগানে মুকুলের ঘ্রাণে মৌ মৌ করছে আর মৌমাছির আগমন ঘটে। তাই তো মন থেকে জাতীয় সঙ্গীতের একটা লাইন মনে পড়ে যায়, ওমা ফাল্গুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। আসলেই ফাগুনের এই মৌ মৌ ঘ্রাণে সত্যি পাগল করে।
গ্রাম মানে আনন্দ, প্রশান্তি, বাতাস। ফাল্গুনের প্রথম প্রথম অবস্থায় চতুর্দিকে নানান ফুলের ঘ্রাণ আসতেছে আর গরমের আভাসও পাওয়া যাচ্ছে। তো সুতরাং সবাই বুঝতে পারছেন ব্যাপারটা কেমন।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে ধানের সিজন চলতেছে আর ধানের সিজনে এক জমি থেকে আরেক জমিতে পানি প্রবাহিত কলকল শব্দে বেয়ে যাচ্ছে। সবুজ শ্যামল এমন প্রকৃতি বয়ে আনুক প্রত্যেকটা মানুষের মনের অনুভূতি, চাঞ্চল্যকর সুন্দর পরিবেশ। গ্রামের মানুষ সহজ সরল এখন সরল প্রকৃতির, আর একে অন্যকে ভালোবাসতে তাদের দ্বিধা করে না। তো এই পরিবেশে যদি আপনিও থেকে যান তাহলে অবশ্যই আপনার কেমন লাগবে জানাবেন।
সব মিলিয়ে বলতে গেলে গ্রামের পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে, অসাধারণ লেগেছে। গ্রামের প্রকৃতি, গ্রামের আবহাওয়া সব মিলিয়ে অন্যরকম ফিল আসতেছে। তো যারা এইরকম গ্রামে বসবাস করেন তাদের জন্য আমার একটা উত্তম সাজেশন হচ্ছে, গ্রামের চারপাশে যেগুলো ঘটে যাচ্ছে আর যেগুলো প্রবাহমান এগুলো বিষয় নিয়ে যদি আপনারা কন্টেন্ট তৈরি করেন বা উপস্থাপন করেন তাহলে আমার মনে হয় যে শহরে যারা আছে তারা সুন্দর একটা ভিউ উপভোগ করবে আর গ্রামের পরিবেশ বিষয়ে জানতে পারবে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, তাই তো কবি বলেছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। অবশ্যই বলতে হবে এটা আমার জন্মভূমি, আমার গ্রাম, আমার প্রকৃতি। এমন প্রকৃতি, এমন সুন্দর পরিবেশ বয়ে আনুক আপনার জীবনের আনন্দ ঘন মুহূর্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।